Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমার দিদি এখন ব্যস্ত, কাজকর্ম করছে। আজকের ব্লগটা একটু দেরি করে স্টার্ট করেছি। এখন বাজে 1:18। তো মেঘনাকে স্নান টান করে দিয়েছে। এই যে এখন সস খাচ্ছে বসে বসে, টমেটো কেচাপ। দেখি মা। আচ্ছা ঠিক আছে, তুমি এটা খেয়ে নাও, তারপর দেবো, ঠিক আছে? তো সকালবেলা আজকে উঠেছি, আজকে একটু ভোরবেলার দিকে বৃষ্টি হচ্ছিলো, মেবি আজকে অনেক জায়গায় বৃষ্টি হচ্ছিলো। কমেন্ট করে জানিও তোমরা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছিলো। তো আজকে ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছিলো। আজকে আমরা সকাল সকাল উঠে গেছি 7টা 7:30টার সময়। তবে চাটা খেয়েছি। সকাল থেকে ব্লগটা কন্টিনিউ স্টার্ট করতে পারিনি, কেননা ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়েছিলাম, তো অনেকক্ষণ চার্জ হয়েছিলো, তার জন্য ব্লগটা একটু দেরি করেই শ্যুট করেছি। ওই যে গামছা, ওই যে চেয়ারে। তো কি বলবো, ঠান্ডায় মা মেয়ে দুজনেরই কাশি হচ্ছে। মেঘনা তো সারা রাত, মানে দিনের বেলা যেমন তেমন, রাত্রেবেলা প্রচুর কাশি হচ্ছে। তাই কালকে সন্ধ্যাবেলা গিয়ে ওই জন্য কাশির সিরাপ নিয়ে এসেছি। আর দিদিও বাড়িতে লাল বাসক পাতা, গোলমরিচ, তেজপাতা, আদা, মধু, মিছরি এগুলো দিয়ে জল ফুটিয়ে সেটা মানে সিরাপ বানিয়ে ওকে দিয়েছে দুদিন। হ্যালো করো। তো সকালবেলা আমরা কালকে রাতে ভাত খাইনি, সেই ভাতগুলো ছিল। তারপরে সকালবেলা আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে বড়া ভেজে জল ঢালা ভাত খেয়েছি। আর মেঘনাকে ডালিয়ার খিচুড়ি করে দিয়েছিলাম। তারপরে দিদি বাজারে গেছিলো, আমি ঘরে ছিলাম। দিদি এখন রান্না বান্না করছে। আজকে রান্না হচ্ছে, চলো তোমাদের দেখাই আজকে কী রান্না হচ্ছে। কক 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 রান্না হচ্ছে, কক কক।
এটা তো কড়াইটা সেই দেখা যায়।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়া। এই যে এখন মাংস রান্না হচ্ছে, যাই। আর ও যে কড়াইতে আছে লাল শাক, লাল শাক ভাজা আর বেগুন ভাজা আর মাংস।
আর বড়া ভাজা।
বড়া ভাজা আছে, সকালে খেয়েছি আমরা বড়া ভাজা, তাও অনেকটাই আছে এখনো।
ডিম ভাজা।
পাখির বাবা আসেনি খেতে, সে পাখির বাবার ভাগেরটা রয়েছে। ডিম ভাজা, বড়া ভাজা, বেগুন ভাজা, মাংস তরকারি, লাল শাক।
কত তাড়াতাড়ি দেখো পরিষ্কার করলাম কত।
চলো মেঘনা ডাকছে, চলো শুনে আসি। আর পাখি এখন মনে হচ্ছে স্নান করছে, ওই যে পাখি স্নান করছে। এখন আমি এই যে ঘরটা ঝাড় দেবো, বিছানাটা ঝেড়ে নিয়েছি। এখন এই যে ওরা খেলা করছিল, কাগজ দিয়ে কাঁচি দিয়ে নৌকা টোকা বানিয়ে খেলা করছিল। তো এখন এই যে আমি ঘরটা ঝাড় দেবো।
আর সস খেতে হবে না মা, পেট ব্যথা করবে। দেখো কতটা সস খেয়েছে, আবার সস চাইছে। আচ্ছা দাঁড়া, মাসিকে বললি দেয় নাকি, ঠিক আছে? তোকে কিন্তু বকবে, পেট ব্যথা করবে। সে কখন ডালের খিচুড়ি খেয়েছিস, খিদে পাচ্ছে না? 1:30 বাজে, মাংসটা হয়ে গেলে ভাত দিয়ে দেবো। আচ্ছা দিচ্ছি, তাহলে আমাকে I love you বলো।
I love you.
তো এই দেখো বন্ধুরা, এখন আমরা খেতে বসেছি। মেঘনাকে খাওয়ালাম, এই পাতে আমি খাচ্ছি। ওই যে মেঘনা এখন খেলা করছে। লাল শাক ভাজা, মাছের ঝোল, এই সরি মাংসের ঝোল, বেগুন ভাজা, আর এই যে পাখি বাটিতে করে এখন মাংস খাচ্ছে।
দেখো মাংস।
বল দেবে ঠিক
আরো আছে মাংস, আইতে দেবা।
খা আছে আরো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো আমরা চা খেলাম এক্ষুনি, ওই যে কাপ গ্লাস পড়ে আছে, এক্ষুনি জাস্ট চা খেলাম। আর দুপুরবেলা একটু আমি আর মেঘনা ঘুমিয়েছিলাম, আর দিদি আর পাখি, ওই যে দিদি যে গয়নার বাক্স বানায় বাড়িতে, হাতের কাজ যেগুলো, ওই বাড়িটায় গিয়েছিল পাখিকে নিয়ে, আমি আর মেঘনা ঘুমাচ্ছিলাম। তো এখন এই যে মেঘনার জন্য খাবার করেছি, কুমড়ো দিয়ে ওটস বানিয়েছি, কুমড়ো দিয়ে ওটস বানিয়েছি। এখন এটাও সন্ধ্যের টিফিন। আর এখন কিন্তু অনেকটা বাজে, এখন বাজে 7:15। কেননা উঠেছি অনেকক্ষণ আগে, দিয়ে বৃষ্টি হচ্ছিলো, তারপর খাবারটা বানাতে টাইম লাগলো, চাটা বানালাম, চাটা খেলাম। আসলে মামার শরীরটা একদম ভালো না, প্রচুর ঠান্ডা লেগে গেছে, মানে প্রচুর কাশি হচ্ছে আর কি। তো কাশির সিরাপ নিয়ে এসে কাশির সিরাপ খাওয়াচ্ছি ওকে। না মা, সর্দি হয়েছে? কি রোগা হয়ে গেছে গো মেয়েটা আমার, শরীরটা একদম খারাপ হয়ে গেছে। তো চলো এখন ওকে এটা খাই দিই। পড়তে বসবি না? পড়তে বসবি না? পড়তে বসবি না?
পরে ফুচকা খেয়ে নি, ফুচকা।
ফুচকা খেতে যাবি? ওই গ্লাসটা নিয়ে নে, নাহলে বাটিটা নিয়ে নে, নে কিছু হবে না। তো এই দেখো মেঘনা ঘুমিয়ে গেছে, মেঘনাকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করে খাওয়ালাম। এদিকে ফ্যান চলছে আর এদিকে গায়ে ঢাকা নেই। তো এখন মশারিটা টানিয়ে দেবো, আর দিদি ওই ঘরে কাজ করছে। এখন আমরা খাওয়া দাওয়া করবো।
যা করে করুক, সব আমার দেখে লাভ নেই।
পাখি উঠতে কি করছিস পড়াশোনা? তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। পাখি তো পড়তে বসলে সারাদিন বই নিয়েই বসে থাকে, শুধু লেখালেখি করে, শুধু লেখালেখি করে।
ভালোবাসি।
তুই লিখতে ভালোবাসিস? আমি ভয়েস দিচ্ছি, পাখি আবার পাশ থেকে বলছে লিখতে ভালোবাসি। এখন বাজছে 11টা। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এই যে বিছানা করছে পাখির বাবা, আর পাখি আজকে এই ঘরে ঘুমাবে, মানে এই ঘরে ঘুমানো হয় না। আর আমি এখন খাচ্ছি মাংসের তরকারি দিয়ে মুড়ি। রাত্রেবেলা ভাত খেতে ভালো লাগছে না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। Tata, bye bye. কি বললাম তো, গুড নাইট।
গুড নাইট বল।
Good night.
পারবো।